আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি চায়না হেভি কোয়ালিটির একটি খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনটি কিন্তু চায়না থেকে আমদানিকৃত। এই মেশিনটি কিন্তু আমরা তৈরি করি না এবং এই মেশিনটি আমাদের এক ভাই আমাদের কাছ থেকে একটি অন্য কোয়ালিটির মেশিন নেবেন, আমাদের দেশি প্রযুক্তিতে তৈরি মেশিন নেওয়ার কারণে তিনি এই মেশিনটি নতুন কিনেছিলেন এবং তিনি ভ্যানে সেট করে মেশিনটি চালানোর জন্য কিনেছিলেন, কিন্তু ভ্যানে সেট না হওয়ার কারণে তিনি আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে তার এই মেশিনটি আমাদের কাছে দিয়ে এবং সে নতুন একটি মেশিন আমাদের কাছ থেকে আমাদের দেশি প্রযুক্তিতে তৈরি করা মেশিন নেওয়ার কারণে এই মেশিনটি আমাদের কাছ থেকে বিক্রয় করেছে। তো বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ নতুন এবং এতে কোনো কাজ করা হয়নি, যার কারণে এই মেশিনটি আমরা সেল করব, যার কারণে এই ভিডিওটি করা। তো যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। মেশিনটি সম্পূর্ণ সেফটিযুক্ত একটি মেশিন এবং মেশিনটি এখনও পর্যন্ত কোনো কাজ করা হয়নি, সম্পূর্ণ নতুন মেশিন। মেশিনটি নেওয়ার নিলে আপনাদের জন্য খুবই সুলভ মূল্য রাখা হবে এবং এই মেশিনটি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হবে। তো যাদের এই মেশিনটি প্রয়োজন হয়, এই মেশিনে দুটি গিয়ার আছে, একটি লং এবং শর্ট। এই মেশিনটি নেওয়ার জন্য স্ক্রিন দেখানো নম্বর থেকে আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন এবং চমৎকার এই মেশিনটি আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে ক্রয় করুন। বন্ধুরা, স্ক্রিনে দেখানো এই মেশিনটি কিন্তু আমরা খুবই চমৎকার এবং সুলভ মূল্যে কিন্তু আমরা দিয়ে দেবো, যা আপনাদের ওই যেখান থেকে আসলে মূল মেশিনটি বিক্রয় হয় সেই তুলনায় কিন্তু নতুন মেশিন হিসেবে আমরা কিন্তু খুবই কম দামে, আলোচনা সাপেক্ষে খুবই কম দামে মেশিনটি বিক্রয় করে দেবো। তো সেই ক্ষেত্রে আপনারা যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে দেরি না করে যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার যদি প্রয়োজন হয় এই মেশিনটি আপনাদের সরাসরি কুরিয়ারের মাধ্যমে আপনার গন্তব্যস্থলে কিন্তু খুব সহজে নিতে পারবেন। ধন্যবাদ। এছাড়াও যে কোনো ধরনের কৃষি মেশিনারি এবং খড় ও ঘাস কাটা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বর থেকে যোগাযোগ করুন এবং যে কোনো ধরনের মেশিন কিন্তু আমরা দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড যে কোনো ধরনের মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। তো বন্ধুরা, যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা এই চমৎকার এই মেশিনটি সংগ্রহ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।